আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের jayid bhai আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। HSC 24 engineering নাকি Varsity, কোনটার Preparation নেবো? সবাই কিন্তু এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকে, প্রতিটা ব্যাচই থাকে দ্বিধাদ্বন্দ্বে। কিন্তু তোমরা যারা HSC 24, তোমরা আরও বেশি দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছো যে আমি কোনটার Preparation নেবো, আমার জন্য কোনটা প্রযোজ্য, ঠিক আছে? অনেকে বলে যে ভাইয়া Engineering Preparation টা তো অনেক হার্ড, Engineering Preparation নিলে তো সবার Varsity তো এমনিই হয়ে যায়, তাহলে আমি Engineering এর Preparation নিই, তাই না? এটা কিন্তু অনেকেই এরকম চিন্তাভাবনা করে, কিন্তু এখানে কিছু ভুল চিন্তাভাবনা তোমাদের আছে। এখন তোমরা বলতে পারো যে ভাই আমি তো জানিই না আমার রেজাল্টটা কি, কেমন হবে, আমি এখন আগে থেকে কিভাবে বুঝবো কিসের Preparation নেবো? ওইটা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও করা আছে, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে আসো, আমার চ্যানেল ভিজিট করলে এটা পেয়ে যাবা, ঠিক আছে? সো আজকে আমি কথা বলবো যে তোমাদের কোনটার Preparation নেওয়া উচিত, হ্যাঁ, তোমাদের Engineering Preparation নেওয়া উচিত নাকি তোমাদের Varsity Preparation নেওয়া উচিত, এইটা নিয়ে আমি কথা বলবো। আর আগের দিন বলছিলাম যে নাম্বার ম্যাপিংস, যদি তোমার এরকম এরকম নাম্বার থাকে তাহলে তুমি এইটার Preparation নিতে পারো, তোমার যদি এমন এমন নাম্বার থাকে তাহলে তুমি এটার Preparation নিতে পারো। কিন্তু আমি সবার আগে বলবো তুমি তোমার নিজেকে প্রশ্ন করো, তুমি আয়নার সামনে যাও, দাঁড়ায় নিজেকে প্রশ্ন করো, তুমি কি Engineering Preparation এর জন্য প্রস্তুত? Engineering Preparation এর জন্য তুমি নিজে কি প্রস্তুত? তোমার কি মনে হয় তুমি কি পুরা বাংলাদেশে যত এইচএসসির ক্যান্ডিডেট আছে তাদের মধ্যে টপ 2-5 হাজারের ভিতরে থাকতে পারবা? এটা কি তুমি বিলিভ করো? শুধু বিলিভ করলেই হবে না, রিয়ালিটিটাও বুঝতে হবে ভাইয়া। ইন্টারমিডিয়েটে যেরকম 2 বছর সময় পাওয়া যায়, 9-10-এ যেমন 2 বছর সময় পাওয়া যায়, যে কোনো সময় কাম ব্যাক করা যায়। অ্যাডমিশনের ব্যাপারটা একটু রিয়ালিটি বুঝতে হবে যে তুমি চাইলে কিন্তু শর্ট টাইমের ভিতরে যে খুব বড় সড় একটা কাম ব্যাক দিয়ে ফেলবা তা কিন্তু না। হ্যাঁ, আমি বলতেছি কাম ব্যাক সবাই দিতে পারে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় দিতে পারে, আমি তোমাদের হতাশ করছি না। তারপরে রিয়ালিটিটা বুঝো। দেখা গেল যে তুমি মানে এ প্লাসও পাওয়ার মতো অবস্থা না তোমার, হ্যাঁ, হয়তো বা এসএসসির রেজাল্টে তোমার ভালো একটা মার্কস চলে আসতে পারে, কিন্তু ইন্টারমিডিয়েটে তোমার সিলেবাসই ঠিক মতো কমপ্লিট না। এখন তুমি যদি Engineering Preparation নাও, তোমার কি Engineering য়ে তুমি চান্স পাবা? পাবা না। দ্বিতীয় প্রশ্ন সবার, যে ম্যাক্সিমাম এই প্রশ্নটা সবাই করে থাকে যে ভাইয়া আমি যদি Engineering এর Preparation নিই, আমার তো Varsity অলরেডি Preparation হয়ে যাবে, আমার তো কারণ Engineering Preparation অনেক হার্ড, Varsity Preparation অনেক ইজি, তাহলে আমি হার্ড Preparation টা নিলে ইজিটা তো আমার এমনি হয়ে যাবে। অনেকে যারা Buet এ চান্স পায় তারাই তো ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছে, তারা তো জিএসটিতে চান্স পাচ্ছে, তারাই তো টপ করতেছে বিভিন্ন ইউনিভার্সিটিতে। যারা Buet এ চান্স পায় তারা বিভিন্ন ইউনিভার্সিটি থেকে টপ করতেছে, তাহলে আমি কেন Engineering এর Preparation নিব না? ভাইয়া একটা কথা তুমি চিন্তা করো, এই ধরনের স্টুডেন্ট কিন্তু মাত্র 5% বাংলাদেশে। এরা টপ ক্যালিবার হয়ে থাকে, তাই না? এরা টপ ক্যালিবারের স্টুডেন্ট হয়ে থাকে। এদের এইচএসসির সময় যে প্রস্তুতি থাকে, তখনই ওরা যদি Varsity Varsity তে অ্যাডমিশন দিত, ওরা চান্স পেয়ে যেত। ওদের ভার্সিটির জন্য আলাদা Preparation নেওয়া লাগে না। এরকম বাংলাদেশে টপ ক্যালিবার আলা লোকজন মাত্র 5%। কিন্তু তুমি তোমার নিজের কথা চিন্তা করো, তুমি একটা অ্যাভারেজ স্টুডেন্ট, তুমি একটা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট, তোমার কি চান্স পাওয়ার অধিকার নাই? তুমি কি চান্স পাইতে পারো না? তাহলে কেন তুমি ফাও কষ্ট করে Engineering এর Preparation নিয়ে নিজের জীবনটা নষ্ট করবা? তোমার তো ওই পর্যন্ত যাওয়ার দরকার নাই। এখন তুমি ডিফারেন্সটা বোঝো, যারা টপ ক্যালিবার স্টুডেন্ট ওরা পড়লেও চান্স পাবে, না পড়লেও চান্স পাবে, Varsity Preparation নিলেও চান্স পাবে, না নিলেও চান্স পাবে, এই জন্য ওরা পায়। কিন্তু সবাই কিন্তু এটা পায় না। একটা জিনিস তুমি একটু ভালো করে ভেবে দেখো, Buet এ এক একটা ম্যাথের জন্য 3 থেকে 4 মিনিট সময় দেয়, 3 থেকে 4 মিনিট সময় দেয়। সাথে কি দেয়? সাথে তোমার ক্যালকুলেটরও দেয়, সাথে তোমার ক্যালকুলেটরও দেয় সলভ করার জন্য। অনেক হার্ড হার্ড কোশ্চেন হয়। কোশ্চেন কি হয়? অনেক হার্ড কোশ্চেন হয়। বোঝো ফরম্যাটটা, বোঝো Buet এর কিংবা ckruet এর ফরম্যাটটা বোঝো। 3-4 মিনিট করে এক একটা ম্যাথ সলভ করার জন্য পাবা, সাথে ক্যালকুলেটর দিয়ে দেবে, প্লাস হার্ড হার্ড কোশ্চেন হয়। আর Varsity তে কি হয়? Varsity তে নো ক্যালকুলেটর, নো ক্যালকুলেটর, ঠিক আছে, নো ক্যালকুলেটর। কোশ্চেন ইজি বলা যাবে না, question medium, question medium, no calculator, question medium. সময় পাবা 40 থেকে 50 সেকেন্ড, 40 থেকে 50 সেকেন্ড, আর কোথায় 3 থেকে 4 মিনিট। দুইটার Preparation দুইটাই ভিন্ন, দুটোর Preparation সম্পূর্ণ ভিন্ন। তুমি একটা এভারেজ স্টুডেন্ট, তুমি আমার মতো গরু, তুমি আমার মতো গাধা, তুমি কিভাবে Buet এর Preparation নিয়ে Varsity তে চান্স পাবা? তুমি এইটার Preparation নাও, তুমি ভার্সিটির Preparation নাও। কারণ কি ভাই, তুমি যখন এটার Preparation নিবা, তুমি যখন Varsity তে পরীক্ষা দিতে যাবা, তখন তোমাকে কি অ্যাপ্লাই করতে হবে? শর্টকাট রুলস অ্যাপ্লাই করতে হবে। তোমার কাছে ক্যালকুলেটর থাকবে না, তুমি তো হাতে ক্যালকুলেশনই করতে পারো না, তাহলে তুমি কিভাবে Buet এর Preparation নিয়ে Varsity তে চান্স পাবা? তোমার টেন্ডেন্সি থাকবে 40 থেকে 50 সেকেন্ডের ভিতরে কোয়েশ্চেন সলভ করা। তোমার টেন্ডেন্সি যদি 3 থেকে 4 মিনিটের কোয়েশ্চেন তুমি সলভ করতে থাকো, তাহলে তোমার টেন্ডেন্সি এমন হয়ে যাবে, তাই না? সো যারা এভারেজ স্টুডেন্ট আছো, যারা বিলো এভারেজ স্টুডেন্ট আছো, ঠিক আছে, আমার মতো যারা গরু গাধা আছো, তারা ভাই একটা খুঁটি শক্ত করে ধরো, হাজার দিকে দৌড়েও না, একটা খুঁটি শক্ত করে ধরো, এমনভাবে ধরো যে অন্যদের থেকেও তুমি ভালো করতে পারো। এখন কথা হচ্ছে, অনেকে বলে যে ভাই যারা Buet এর প্রিলিতে পরীক্ষা দেয় এরকম তো দেখো, একটা জিনিস চিন্তা করে দেখো, Buet প্রিলিতে কিন্তু পরীক্ষা দেয় প্রায় 20,000 কিংবা তার বেশি স্টুডেন্ট। এরা কারা? এরা যারা এইচএসসিতে 90% মার্কস পায় তারা। তা এইচএসসিতে 90% মার্কস কারা পায়? টপ ক্যালিবারের স্টুডেন্টরাই পায়। তাই এখন এই Buet প্রিলিতে যারা ভর্তি মানে Buet প্রিলি যারা পরীক্ষা দেয়, এরা কি সবাই তো Buet এ চান্স পায় না, অনেকে আবার কুয়েট রুয়েটে চান্স পায়। কিন্তু 20,000-এর জন্য কি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায়? না, এর ভিতর দিয়েও কিন্তু অনেকে ঝরে যায়।
আবার অনেক স্টুডেন্ট আছে যারা এ প্লাস না পেয়েও চান্স পায়, যারা এ প্লাস না পেয়েও চান্স পায়। এটা কিভাবে হয়? ওই যে এই যারা 18,000 19,000 তম, ধরো Buet এ যারা 20,000 পরীক্ষা দিয়েছে, ওই 18-19 হাজার তম মতো কিংবা 15,000-এর পরে, হ্যাঁ, এরা কিন্তু টপ ক্যালিবার না। টপ ক্যালিবার হলো ওই Buet এ প্রথম 1000 কিংবা 2000 জন স্টুডেন্ট, এরা টপ ক্যালিবার, এরা সব জায়গায় চান্স পায়। কিন্তু এরা কি করে, এরা তো ইঞ্জিনিয়ারিং এর Preparation নেয়, লাস্টে যে এদের Varsity ও হয় না, Medical তো হয়ই না, Medical এর কথা বাদ দিলাম। সো ওই Buet পিল্লিতে যারা পরীক্ষা দিতে পারে তারা যদি Buet এর Preparation নিয়ে Varsity তে চান্স না পায়, তুমি অ্যাভারেজ স্টুডেন্ট হয়ে কেমনে চান্স পাবা? তুমি বিলো অ্যাভারেজ স্টুডেন্ট হয়ে কেমনে চান্স পাবা? কিভাবে তুমি ইঞ্জিনিয়ারিং Preparation নিয়ে Varsity তে চান্স পাবা? তুমি যদি আমার মতো গরু গাধা হয়ে থাকো তাহলে তুমি কিভাবে চান্স পাবা? সম্ভব না। সো একটা খুঁটি নিয়ে আঁকড়ে ধরো, Varsity র Preparation নাও। যারা বিলো অ্যাভারেজ কিংবা অ্যাভারেজ স্টুডেন্ট আছে আসো, সবাই Varsity র Preparation নাও। Varsity তো অনেক সিট, যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি ইনশাল্লাহ হয়ে যাবে। বেশি খাইতে গিয়ে বমি করে দেওয়ার থেকে অল্প অল্প করে খাও, আশা করি তোমাদের ভালো হবে। সো তোমরা মাথা ঠান্ডা করে Preparation নাও। আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।